বিপিএল ইতিহাসের অন্যতম সেরা এক ম্যাচ দেখা গেছে গতকাল বৃহস্পতিবার সিলেটে। অবিশ্বাস্য শ্বাসরুদ্ধকর লড়াইয়ে শেষ ওভারে ২৬ রান তাড়া করে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশালকে হারিয়েছে আরেক জায়ান্ট রংপুর রাইডার্স। এদিন ম্যাচ শেষে ঘটে গেছে অপ্রীতিকর এক ঘটনা। দলের হারের পর মেজাজ ধরে রাখতে পারেননি tamim iqbal. ম্যাচ শেষে রংপুরের ইংলিশ ওপেনার অ্যালেক্স হেলসের দিকে তেড়ে যান বরিশাল অধিনায়ক। পরে একটি টিভি চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে তামিমের বিরুদ্ধে অভিযোগও করেছেন ইংলিশ ব্যাটার। এদিকে আচরণবিধি লঙ্ঘন করায় অবশ্য লঘু শাস্তি পেলেন tamim iqbal. ম্যাচ রেফারির দায়িত্বে থাকা নিয়ামুর রশিদ রাহুল নিশ্চিত করেছেন তামিমকে মৌখিক সতর্ক করা হয়েছে, সে সঙ্গে একটি ডিমেরিট পয়েন্টস তার নামের পাশে যোগ করা হয়েছে। ম্যাচ রেফারি জানান, আম্পায়ারদের প্রতিবেদন এবং প্রমাণের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তামিম অভিযোগ স্বীকার করে নেয় কোনো শুনানির প্রয়োজন পড়েনি। বিতর্কিত ঘটনাটির সূত্রপাত ম্যাচ শেষে দুই দলের খেলোয়াড়রা যখন হাত মেলাতে যান তখন। শোনা যাচ্ছে এ সময় তামিমকে উদ্দেশ্য করে হেলস আপত্তিকর মুখভঙ্গি করেন। হেলসকে উদ্দেশ্য করে তখন তামিম বলেন, এরকম করছো কেন? কিছু বলার থাকলে মুখের ওপর বলো, বি আ ম্যান। এরপর হেলসও জবাব দিয়েছেন। তাতে তর্কে জড়িয়ে পড়েন এ দুই ক্রিকেটার। এক পর্যায়ে মেজাজ হারিয়ে হেলসের দিকে তেড়ে যেতে চান তামিম। তখন তামিমকে টেনে ধরেন রংপুরের টিম ডিরেক্টর শাহনিয়ান তানিম। বাকি ক্রিকেটার ও স্টাফরাও দুজনকে শান্ত করার চেষ্টা করেন। ম্যাচ শেষে একটি টিভি চ্যানেলকে হেলস বলেছেন, আমার মনে হয় ম্যাচ হেরে সে হতাশ ছিল। সে আমার কাছে এসে বলল আমি কিছু বললে সেটা যেন সামনাসামনি বলি, অথচ আমি তাকে কিছুই বলিনি। ২০২১ সালে আমি বিয়ার পানের জন্য ২১ দিন নিষিদ্ধ ছিলাম। সে প্রসঙ্গ নিয়েও সে কথা বলেছে। আমাকে ব্যক্তিগত আক্রমণ করা হয়েছে, যা খুবই লজ্জার ব্যাপার।